netaji Subhash Chandra Bose আমাদের স্বাধীনতা সংগ্রামের অন্যতম আইকন, হিরো। ফলে অবশ্যই আমরা তাকে, মানে তিনি আমাদের প্রাতঃস্মরণীয়। নেতাজির এই যে ঘোড়ায় পিঠে চেপে মানে কুচকাওয়াজের দৃশ্য, সেটা বাঙালিকে আন্দোলিত করেছে, বাঙালিকে মুগ্ধ করেছে। তিনি যখন আজাদ হিন্দ ফৌজ করেছেন, বাঙালি মানে প্রত্যেকে প্রার্থনা করেছিলেন netaji জয় মানে মানে সেই যুদ্ধে যেতেন। এটা একটা নেতাজিকে কেউ মানে অস্বীকার বা নেতাজিকে ভুলে যাওয়াটা অসম্ভব আমাদের পক্ষে। কিন্তু আপনি যদি রাজনৈতিক বা ঐতিহাসিকভাবে বিচার করেন তাহলে কুণাল ঘোষ ভুল বলেননি। সুভাষচন্দ্র একটা আলাদা দল গড়েছিলেন কংগ্রেস ছেড়ে। সুভাষচন্দ্রের সঙ্গেও কংগ্রেসের সেই সময়কার প্রধান নেতা গান্ধীর বিবাদ ছিল। সুভাষ বোস অবশ্যই তার অবিশ্বাস, তিনি কংগ্রেস সর্বভারতীয় কংগ্রেস সভাপতি হয়েছিলেন। তিনি foreword block তৈরি করার পর লোকে যেটা জানে না ইতিহাসে থেকে, বহু রাজ্য থেকে তার দলে ফরওয়ার্ড ব্লকে যোগ দেন, ঠিক আছে। যেমন আমি কয়েকটা উদাহরণ দিই, নাগপুর, যেটা এখন মহারাষ্ট্রে আরএসএসের ঘাঁটি, সেখানকার সবচেয়ে যিনি বিখ্যাত কংগ্রেস নেতা ছিলেন তিনি ফরওয়ার্ড ব্লকে যোগ দেন। বা ধরুন এই যে আজকে উত্তরপ্রদেশে বহু আলোচিত উন্নাও, সেই উন্নাও থেকে বাহান্ন সালে যিনি কংগ্রেসের এমপি হয়েছিলেন তিনি আসলে ফরওয়ার্ড ব্লকে যোগ দিয়েছিলেন। আবার সুভাষচন্দ্রের মানে অন্তর্ধানের পরে তিনি কংগ্রেসে ফিরে এসে যোগ দেন। ফলে সুভাষচন্দ্রের ন্যাশনাল অ্যাপিল ছিল, এ বিষয়ে কোনো সংশয় নেই। কিন্তু আবারও আমি বলছি, কুণাল ঘোষের পলিটিক্যাল বক্তব্যে কোনো ভুল নেই। মমতা বন্দ্যোপাধ্যায় বা শরদ পাওয়ার বা পরবর্তীকালে আপনি ধরতে পারেন, যদিও তিনি এখন ক্ষমতা হারিয়েছেন, কেসিআর, যারা কংগ্রেস ভেঙে আঞ্চলিক দল গড়ে সফল হয়েছেন, এরকম তিনটে চরিত্রের নাম হচ্ছে কেসিআর, শরদ পাওয়ার এবং মমতা বন্দ্যোপাধ্যায়। তার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা উজ্জ্বলতম জ্যোতিষ্ক। তার কারণ শরদ পাওয়ার ভেঙে বেরিয়েও তাকে কংগ্রেসের সঙ্গে জোট করে মহারাষ্ট্রের সরকার গড়তে হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ইন্ডিপেন্ডেন্টলি কংগ্রেস ছাড়াও লড়ে মুখ্যমন্ত্রী হয়েছেন। এবং কুণাল ঘোষের যদি কেউ মন্তব্যটা মন দিয়ে দেখেন যে কংগ্রেস ছেড়েছিলেন প্রণব মুখোপাধ্যায়, প্রণব মুখোপাধ্যায় পশ্চিমবাংলার কংগ্রেসে কোনো প্রভাবই ফেলতে পারেননি। যে উনিশশো সাতাশির বিধানসভা নির্বাচনে যখন তিনি প্রার্থী দেন, আমার স্পষ্ট মনে আছে অধিকাংশ আসনে তার প্রার্থীরা জামানত তো ভুলে যান, এক হাজার ভোটও পাননি, ঠিক আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যারিশমা, তার পলিটিক্যাল ইম্পর্টেন্সকে আমরা অনেক সময় আন্ডার এস্টিমেট করি। আমি বিরোধীরা এইসব যে যা বলেছেন তাদের বক্তব্যকে গুরুত্বই দিচ্ছি না, because they don't understand the importance of Mamata Banerjee. প্রথমত আমাদের মাথায় রাখতে হবে trinomul congress একটা পঁচিশ বছরের দল হয়ে গেল। দ্বিতীয়ত আমাদের মনে রাখতে হবে যে তিনবার তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন। জ্যোতি বসু ছাড়া তিনবার টানা মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় নেই।
যেমন ঠিক আমরা আমরা অনেক সময় মহিলাদের আন্ডার এস্টিমেট করি, যেমন সোনিয়া গান্ধীকে আন্ডার এস্টিমেট করি। সোনিয়া গান্ধীও কিন্তু টানা দুবার কংগ্রেসকে লোকসভা নির্বাচনে জিতিয়েছিলেন, তেমনি আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কেও আন্ডার এস্টিমেট করছি। কুণাল ঘোষের বক্তব্যের যেটা হিস্টোরিক্যাল পার্ট, অর্থাৎ আলাদা রাজনৈতিক দল গড়ে কংগ্রেসের থেকে কতজন সফল হয়েছেন, সেখানে যে যাদের নাম আসবে প্রথমে তার মধ্যে অবশ্যই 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 মমতা বন্দ্যোপাধ্যায় সর্বাগ্রে আসবে। উনি হিস্টোরিক্যালি বা পলিটিক্যাল হিস্ট্রির দিক থেকে বিষয়টা ভুল বলেননি। এটা আলাদা বিষয় যে নেতাজির সম্পর্কে আমাদের আবেগ, নেতাজি একজন জাতীয় হিরো, নেতাজি একজন এমন মানুষ যিনি ব্রিটিশের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দিয়েছিলেন, যিনি আজাদ হিন্দ ফৌজ তৈরি করেছিলেন, এই সমস্ত নেতাজির জন্য খুবই মানে নেতাজিকে আমরা মানে নেতাজি আমাদের প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্ব। নেতাজির সেকুলারিজম, নেতাজি নেতাজির সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই, নেতাজির ধর্মান্ধতার বিরুদ্ধে লড়াই, এই সবই মানে কি বলবো প্রাত মানে আমাদের প্রণিধানযোগ্য, আমরা সকালবেলা উঠে সেগুলো স্মরণ করি। কিন্তু আমি আবারও বলছি, কংগ্রেস ছেড়ে সফল হওয়ার নিরিখে মমতা বন্দ্যোপাধ্যায় যে সত্যি অনেকের চাইতে এগিয়ে, এই কথাটা বলে কিন্তু কুণাল ঘোষ কোনো রাজনৈতিক ভুল স্টেটমেন্ট দেননি। আমি তিনজনের বক্তব্য মনে করাচ্ছি আপনাকে। গত শতকে তিনজন কংগ্রেস ছেড়েছিলেন, মানে মেজর লিডারদের মধ্যে আরও অনেকে ছেড়েছেন, জি কে মুপানাথ তামিলনাড়ুতে ছেড়েছেন, ঠিক আছে, সবাই বা ওয়াইএসআর মানে ওয়াইএসআর কংগ্রেস তৈরি করেছেন জগন রেড্ডি, কিন্তু সবারই দুর্দান্ত সাফল্য আসেনি। এইটা যতক্ষণ না আমরা মনে রাখবো ততক্ষণ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পলিটিক্যাল সাকসেসকে আমরা তুলনা করতে পারবো না, এবং তুলনা না করতে পারাটা আমাদের জন্য ভুল। আমি আবার বলছি, দুটো পার্ট আছে। নেতাজি স্বাধীনতার আগের একজন রাজনীতিক যিনি স্বাধীনতা যুদ্ধের জন্য নিজের জীবনকে বাজি রেখেছেন, তিনি দেশ ছেড়ে চলে গিয়েছেন, ফলে নেতাজির সঙ্গে খুব কম লোকের তুলনা করা যায়। কিন্তু কংগ্রেস ছেড়ে রাজনৈতিকভাবে সফল হয়েছেন কতজন, এই প্রশ্নে যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে বিচার করা যায় তাহলে কিন্তু কুণাল ঘোষের বক্তব্যে কোনো পলিটিক্যালি পলিটিক্যাল হিস্ট্রির দিক থেকে কোনো ভুল নেই। He is absolutely right on the terms of strict political history. যে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ নামক একটি রাজ্য, যেটা অন্যতম ভারতবর্ষের গুরুত্বপূর্ণ রাজ্য, তার পুরো রাজনৈতিক ইতিহাস বদলে দিয়েছেন। তিনি চৌত্রিশ বছরে বাম শাসনকে উৎখাত করেছেন। তিনি দুবার দুবার bjp মানে কেন্দ্রের শাসক দলের অনস্লটকে বা আক্রমণকে প্রতিহত করেছেন। ফলে কুণাল ঘোষের পলিটিক্যাল হিস্ট্রিকে অ্যানালাইজ করায় কোনো ভুল নেই। কিন্তু আবারও আমি বলছি, নেতাজি একটা আবেগের বিষয়। নেতাজির আবেগকে যদি আপনি সরিয়ে রেখে কংগ্রেস ছেড়ে কারা কারা পলিটিক্যালি সফল হয়েছেন সেটা বিবেচনা করেন, তাহলে এগেন I repeat যে মমতা বন্দ্যোপাধ্যায় অনেকের চাইতে এগিয়ে। ইভেন শরদ পাওয়ার, যিনি কেন্দ্রে অত বড় পাওয়ারফুল মন্ত্রী ছিলেন, যিনি আগে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী ছিলেন, কিন্তু কংগ্রেস ছেড়ে তিনি কিন্তু মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসতে পারেননি।
বিরোধীরা এই জল্পনার বিষয়ে বলছেন যে যখনই নাকি তৃণমূল সরকার বিপাকে পড়েন তখনই কুণাল ঘোষ সেই জল্পনা থেকে নজর ঘোরাতে উঠে পড়ে লাগেন এবং তিনি ইচ্ছা করে বিতর্ক সৃষ্টি করেন।
এখন তৃণমূলের কি কি চ্যালেঞ্জ আছে? তৃণমূলের কাছে সামনে তো কোনো চ্যালেঞ্জই নেই। ও বিধানসভার উপনির্বাচনে তৃণমূল ছয় শূন্য করেছেন। এবং আবারও আমি বলছি, আমাদের মনে রাখতে হবে গত ছ মাসে তৃণমূলের হয়ে সবচেয়ে বেশি কথা বলেছেন বা রাজনৈতিকভাবে সবচেয়ে বেশি যিনি প্রাসঙ্গিক থেকেছেন তার নাম কুণাল ঘোষ। ফলে কুণাল ঘোষকে কুণাল ঘোষকে আমরা অনেক সময় আমি বলবো মিসআন্ডারস্ট্যান্ড করি, বুঝি না, তার বিরুদ্ধে বিরোধীরা অহেতুক খারাপ কথা বলেন। পলিটিক্যালি কুণাল ঘোষের চাইতে শার্প, পলিটিক্যালি গত তিন বছরের তৃণমূলের হয়ে ব্যাটিংয়ে ধারাবাহিকভাবে ক্রিস গেলের মতো ছক্কা আঁকিয়ে যাওয়া কুণাল ঘোষ ছাড়া কেউ করেননি।